সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে অনেক শুভেচ্ছা। আপনাদের মাঝে বাংলা সরপুটি মাছের রেনুপনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে রয়েছে সরপুটি মাছের রেনুপনা। এমনকি আপনারা সারা বাংলাদেশ জুড়ে আমরা মাছের হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এমনকি আপনারা সরাসরিভাবেও এসে আমাদের কাছ থেকে হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে সরপুটি মাছের পাশাপাশি বাংলা কাঠ জাতীয় মাছের যে কোনো মাছ আমাদের কাছ থেকে রেণু থেকে বেটিং বড় সাইজের পোনা পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। আমাদের ডেলিভারি শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে আপনারা বাংলার রেণুপোনার ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এর পাশাপাশি আপনার সোমবারে দিয়ে থাকি আমরা শিং, মাগুর, পাঙ্কাশের রেণু, মাগুর মাছের রেণু, এসব মাছের রেণু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই রেণুটি বিক্রি করে থাকি কেজি হিসাবে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা কেজি রেণু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি সারা বাংলাদেশ জুড়ে। আপনি যে যেখান থেকে পারেন অর্ডার করে নিতে পারেন। আমরা আমরা আপনাকে সততার ভিতরে রেনুপনা ডেলিভারি দিতে পারাম, এমনকি হোম ডেলিভারি খরচ সব কিছু গ্রহণ করুম আমরা। আপনারা যদি রেনুপনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এর পাশাপাশি আরও নিতে পারবেন বড় সাইজের মাছ, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, শিং, মাগুর, পাবদা, গোলসা আর চিতল, বোয়াল, কোরাল, বল, এসব মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এমনকি সরাসরি এসে যদি আপনারা মাছের পোনা সংগ্রহ করতে পারেন অবশ্যই নিজের জন্য ভালো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।